নমস্কার বন্ধুরা, begunbhaja খাবো একদম মুচমুচে করে, অথচ বেগুনের মধ্যে একটুও তেল থাকবে না। কি করে সেটা সম্ভব আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমরা বেগুন খেতে কিন্তু অনেকেই ভালোবাসে, কিন্তু এই বেগুন ভাজার সময় যে পরিমাণে তেল লাগে সেই তেল খাওয়ার ভয়তে কিন্তু begunbhaja প্রায় ছেড়েই দিয়েছি বলা চলে। তাই এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন তাহলে দেখবেন বেগুন ভাজার সময় কিন্তু তেল খুব বেশি লাগবে না আর বেগুনের মধ্যে তেলও থাকবে না। দেখুন এখানে আমি একটা মিডিয়াম সাইজের বেগুন এরকম গোল গোল করে কেটে নিয়েছি। তবে এখানে বেগুন কাটার আগে বেগুনটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে, কাটার পরে কিন্তু ধোয়া যাবে না। তারপরে বেগুনের স্বাদ অনুযায়ী নুন, হলুদ আর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি আমি। এইভাবে বেগুনের সমস্ত গায়ে যাতে খুব ভালোভাবে লাগে সেইভাবে মশলাটা মাখিয়ে নিতে হবে। এবার এখানে একটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে দিয়ে দিচ্ছি আমি চালের গুঁড়ো। এখানে নিচ্ছি আমি 2 টেবিল চামচ মতন চালের গুঁড়ো, আর দিয়ে দেবো 2 চা চামচ বেসন, দিয়ে দিচ্ছি সামান্য নুন, আর দিয়ে দেবো কয়েক দানা চিনি। চিনি দিলে এতে করে বেগুনের তেলটা খুব কম টানে আর বেশ সুন্দর একটা কালারও আসে। এবারে এই উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এর মধ্যে সামান্য গোলমরিচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার যে নুন হলুদ দিয়ে মেখে রাখা বেগুনটা এই যে বেসন আর চালের গুঁড়োতে এইভাবে খুব ভালো করে হালকাভাবে লাগিয়ে নিতে হবে। তবে খুব বেশি মোটা করে লাগানোর দরকার নেই, যতটুকু লাগে আর কি এর সঙ্গে। এইভাবে প্রত্যেকটা বেগুনের গায়ে আমি চালের গুঁড়ো আর বেসনের মিশ্রণটা ঠিক এইভাবে লাগিয়ে নিচ্ছি। এবার এইগুলোকে ভাজার জন্য আমি দেখুন কতটা পরিমাণে তেল নিয়েছি। বেগুন ভাজার জন্য এখানে একটা ফ্রাই প্যান নিয়েছি, আর দেখুন এখানে কতটা পরিমাণে তেল নিয়েছি, খুবই সামান্য তেল, এখানে হাফ কাপের থেকে কম আছে। এবার এই সবটুকু তেল আমি ফ্রাই প্যানে দিয়ে দিলাম। তেলটাকে এবার ভালো করে গরম করে নেব। গরম করে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে, লো টু মিডিয়ামে রেখেছি আমি। তারপরে একে একে বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে আপনারা বাড়িতে begunbhaja খেয়ে দেখবেন, এর মধ্যে কিন্তু একটুও তেল ঢুকবে না আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়। আর এই begunbhaja কিন্তু ঠান্ডা হওয়ার পরে কিন্তু বেশ কিছুক্ষণ মুচমুচে থাকে। এটা ভাতের সঙ্গে খেতে ভালো লাগে, এমনকি ডাল ভাত খিচুড়ির সঙ্গে খেতে অপূর্ব লাগে। দেখুন এইভাবে উল্টে পাল্টে আমি বেগুনগুলো লাল করে ভেজে নেব। তবে এটা কিন্তু হাই ফ্লেমে ভাজতে যাবেন না, ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে তাহলে, আর ওপর থেকে কিন্তু লাল হয়ে যাবে। এইভাবে উল্টে পাল্টে 2 থেকে 3 বার ঠিক একইভাবে ভেজে নিচ্ছি আমি। যারা বেগুন খেতে ভয় পান, তেল খাওয়ার ভয়তে, তারা অবশ্যই নির্দ্বিধায় এটা খুব মজা করে খেতে পারবেন। দেখুন বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে তুলে নিচ্ছি।
বেগুন ভাজার পরও দেখুন কতটা তেল এখনও পড়ে রয়েছে। আমি এটাকে একটা বাটিতে আবার ঢেলে দেখাবো কতটা তেল রয়েছে। প্রত্যেকটা বেগুন মুচমুচে করে ভাজা হয়ে গেছে। দেখুন এই ভাজার পর তেল আমার কতটা রয়েছে। একটা ছাঁকনিতে আমি ছেঁকে নিচ্ছি। দেখুন ভাজতে কিন্তু খুব একটা বেশি তেল লাগে না, তেল প্রায় সেম রয়েছে, অল্প তেলে কিন্তু আমার ভাজা হয়ে গেছে এতগুলো বেগুন। তাহলে বন্ধুরা আজকের এই বেগুন ভাজার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করে না তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর দেখুন বেগুনের মধ্যে কিন্তু একটুও তেল নেই আর একদম মুচমুচে হয়ে যাচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা পাবেন নতুন ভিডিও।